আমরা মোটামুটি অনেক দূর চলে আসছি, থানচি আর তিরিশ কিলোমিটার দেখাচ্ছে। আর এই দিকটাতে আমরা Up Hill Down Hill মোটামুটি অনেকগুলা পার করতেছি। এদিকে একটু ঝিকি ঝিকি রাস্তা আছে। আর ডাউন হিলগুলো নামতে আপনাকে পুরাপুরি ইঞ্জিন ব্রেকের উপর নামতে হবে। আর হচ্ছে গিয়ে আপ হিলে উঠতে ফুল প্রেশার দিয়ে দুই তিন গিয়ারে রেখে উঠতে পারেন। তবে আমার বিফোর থেকে আমি এমটি দিয়ে খুবই স্বাচ্ছন্দ্যে আপ হিলে উঠতে পারতেছি। তিন চার গিয়ারও আমার দেখা যায় যে আপ হিলগুলোতে উঠতেছে, নর্মাল যে আপ হিলগুলো আছে ওইগুলাতে। উফ, এখান থেকে ভিউটা অস্থির, মেঘ উঠতেছে। যাই হোক, আমার এখন টান দিয়ে উঠতে হবে। যে আপ হিলটা পুরো এরকম খাড়া, আমি আপ হিলের দিকে উঠতেছি। আসলে খাড়াগুলো ক্যামেরায় খুব একটা বোঝা যায় না কি পরিমাণে আপ হিল আছে, এগুলো আসলে ক্যামেরায় খুব একটা ধরা পড়ে না, বোঝা যায় না ওরকমভাবে। তবে বাস্তব চোখে মোটামুটি ভালোই ডাউন হিল আপ হিলগুলো ভালোই খাড়া নিচু থাকে। পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি, দুই পাশে পাহাড়। রাস্তা অনেক ভাঙ্গাচুরা আছে এবং ইটের কণা ফেলা আছে অনেক জায়গায়, বা পাথরের কণাগুলো আছে অনেক জায়গায়। এই যে ডাউন হিলে নামতেছি, পুরাটা ইঞ্জিন ব্রেকের উপরে। আর মাঝে মধ্যে হালকা একটু ব্রেক প্রেস করবেন, একটু গতি যেন একটু কম থাকে, হালকা একটু ব্রেক প্রেস করবেন। এই যে পার হয়ে গেলাম। এটা পুরাপুরি পুরাটাই নিচে নামতেছি আমরা এখন। এবং এই যে এখানে ডাউন হিলটা বোঝা যাচ্ছে কিনা জানি না, এখন পুরো ডাউন হিলে নামতেছি, পুরাটা ইঞ্জিন এবং ডান টান দিয়ে উঠে যাবেন। এই যে আপ হিলে উঠে গেলাম। আর এই মোড়গুলাতে অবশ্যই অবশ্যই হর্ন দিবেন, কারণ বিপরীত পাশ থেকে গাড়ি আসতে পারে যে কোনো সময়।